হিন্দু মুসলিম ভাই ভাই কেউ কলকাতা খেলা দেখতে যাবে না। যদি মুসলমান থাকো তো ফকির মিসকিনকে টাকা দান করে দিবা, হিন্দু থাকো তো মন্দিরে টাকা দান করে দিবা। মানে দশ হাজার টাকা বিশ হাজার টাকা করে টাকা না দিয়ে তুমি মানুষকে টাকা দান দাও, হ্যাঁ অনেক তোমার নেকি হবে, বুঝতে পারলা? তুমি যেদিনকার মরে যাবে আল্লাহ মনে ভাবে ছেলেটা ভালো কাজ করেছে আমার বান্দা। তো বলছি ভাইরা বন্ধুরা, মানে কলকাতা গেছে কিছু কিছু মানুষ খেলা দেখার জন্য, মানে দশ হাজার টাকা বিশ হাজার টাকা খেলা দেখতে গেছে। তো মানুষ কিছু কিছু মানুষ খেতে পায় না, আর একটা টাকা যদি দান করে আল্লাহ অনেক খুশি রবে, বুঝতে পারলা? আমি বলছি ভাইরা কেউ খেলা দেখতে যেও না, আমার ভালোবাসার মানুষকে বলছি, বুঝতে পারলা? খেলা দেখতে যাবে না, খেলা দেখা ভালো কাজ নয়। যদি খেলা দেখতে যেতাম মুকেশ আম্বানি যদি রিচার্জ যদি মেরে দিত তো হতো কাজ। তো মুকেশ আম্বানি রিচার্জের দাম বাড়িয়ে দিচ্ছে। তো আমি বলছি ভাইরা বন্ধুরা খেলা দেখতে যেও না। যদি তোমার কাছে টাকাটুকু যদি বেশি থাকে তো ফকির মিসকিনকে দান করে দিবা, মানে ধরো মসজিদে সাহাবাখানে দান করে দিবা, বুঝতে পারলা? আর যদি হিন্দু যদি থাকো তো মন্দিরে দান করে দিবা, বুঝতে পারলা? মানে ভালো কথা বললাম, মানে আমি খারাপ কথা বলবো না। যদি খারাপ কথা বলি এই ভিডিওটা প্রধানমন্ত্রী দেখতে পারে, মমতা দেখতে পারে। তো কথা হলো ভাই, বলছি ভাইরা আমি সত্যি বলছি ভাই, কেউ খেলা দেখতে যেও না, খেলা দেখে ভালো কাজ নয়। মানে তুমি খেলা দেখতে গেছো, আল্লাহ বলেছিল খেলা দেখতে হয় না, তুমি টাকাটা ভালো মানুষকে দাও জেনে তোমার নেকি হয়। আল্লাহ সবাইকে পাঠাইছে, জন্ম হয়েছে মৃত্যু হবে। আজকে বিরাট কোহলির খেলা দেখতে গেলে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা নিয়ে তুমি যদি টাকাটা যদি ফকির মিসকিনকে দিতেন তোমার কত বড় নেকি হতো সেটা তুমি জানবে মরার সময়। আমি যদি কাউকে টাকা দান দিই, হ্যাঁ আমি মরার সময় বুঝবো কাকে টাকা ধার দিয়েছি না দিয়েছি। আমি যতদূর পারবো হ্যাঁ ক্রিকেট খেলা দেখতে যাব না। মানে বলছি ভাই ক্রিকেট খেলা দেখা ভালো নয়, মানে যতদূর পারবে মানুষকে ভালো কাজ করবা, দশ বিশ হাজার টাকা মসজিদে দান করে দিবা, দরকার হলে ফকির মিসকিনকে দিয়ে দিবা, মানে যার বাড়িতে খেতে পাই না দু মুঠো, বুঝতে পারলা, ওকে দিবা টাকা। আর খেলা দেখতে যাবে না, মানে বিরাট কোহলির খেলা আছে আর কেউর খেলা আছে। সত্যি বলছি ভাই, এই যে ভাই বিএসএফ এর ড্রেস পিনে আছি, আমি জীবনে খেলা দেখতে যাব না। মানে যদি খেলা দেখতে যাই, যে বলছি ভাই আমাকে মানুষ অবশ্যই চিনবে, কিন্তু খেলা দেখা ভালো কাজ নাই। আল্লাহ বলেছিল খেলা দেখতে নেই, যতদূর পারবো ভালো কাজ করব, মানুষকে ভালো বুদ্ধি দিব। তো ভিডিওটা চাপুসি মেরে দিবা। আর জীবনে বেঁচে থাকতে গেলে অহংকার দেখাবো না, অহংকার দেখা ভালো কাজ নয়। লাইক চাপুস মেরে দিবা, ভিডিওটা শেয়ার।